কিছুদিন পর আবার পারবো, থাকুক গাছে। এখন আপাতত এতটুকুই দরকার ছিল, যতটুকু দরকার ছিল, যতটুকু এর মধ্যেই কালো জামগুলো পড়তেছিল। কারণ হলো একটাই, সেটা হচ্ছে চাদরের মধ্যে ফেলার কারণে যাতে সবগুলো একত্র করতে আর কষ্ট যাতে না। এসে গেছে মসজিদে এবং অনেকে খুতবা অলরেডি পৌঁছেই গেল, শুনতেছে খুতবা। তো আমিও এসে গেলাম। তো যাচ্ছি আমাদের না খিচুড়ি এবং সাথে আমের আচার। এটা বলতে পারেন যে এগুলো দিয়ে কেন খাচ্ছি, মুরগির মাংস বা ডিম কেন নিয়ে গাছ নিবা অল্প করে খিচুড়ি ভাতের সাথে যে আচারের যেটা আলাদা ফ্লেভার থাকে সেটার মজাই আলাদা। তো এগুলো দিয়ে আগে খেয়ে দেখবো অল্প করে, তারপর খাবো। আসসালামু আলাইকুম সবাইকে, আলিফের পৃথিবীতে welcome. আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাইকে জুম্মা মুবারক। আমি তাই রেডি হয়ে গেলাম মসজিদে যাওয়ার উদ্দেশ্যে। সো আজকের ওয়েদারটা এমন ছিল, কখনো বৃষ্টি পড়বে লাগছে তো কখনো রোদ উঠে যাচ্ছে। তো মোট কথা হচ্ছে ঝলমলে পরিবেশ ছিল আজকে। তাই আমিও বের হয়ে গেলাম মসজিদে যাওয়ার জন্য। তো আমি বের হয়েছি, আমি রোডে যাচ্ছি এবং আজকে তেমন আমি যখন যে টাইম বের হয়েছি তেমন মানুষ ছিল না, কারণ আমি একটু আর্লিই যাই মসজিদে যাওয়ার উদ্দেশ্যে বের হই, কারণ খুতবা পড়তে আমার ভালো, শুনতে ভালো লাগে আমার। তাই আমি যাচ্ছি। তো মানুষও যাচ্ছে, অনেকে এসে গেছে মসজিদে এবং অনেকে খুতবা অলরেডি পৌঁছেই গেল, শুনতেছে খুতবা। তো আমিও এসে গেলাম। তো যাচ্ছি। আমাদের মসজিদটা আসলে অনেক বড়, একদিন ফুল আপনাদেরকে ভিডিও করে দেখাবো যেটা মসজিদ নিয়ে হবে। তো আমি এসে গেছি এ মসজিদের ভিতরে এমনই পরিবেশ এবং এমনই সম্পূর্ণ। এখনও তেমন মানুষ ছিল না, আমি একটু আর্লি আসছি আপনাদেরকে যা বললাম তাই। তো মানুষ হবে একটু পর, বেশি করে হয়ে গেছিল একটু পর করে। তো আমি যে একটু আগে আসছি খুতবা শোনার উদ্দেশ্যে, তো আপনাদেরকেও দেখানোর জন্য। তো এটাই আমাদের মসজিদ এবং নামাজ শেষে বাসে এসে গেলাম। গাইস, জুমা মানে হচ্ছে ঈদের সমান সমতুল্য করা হয় জুমাবারের মধ্যে। আর পাশাপাশি নামাজ পড়ে এসে যদি ভালো খাবার কিছু না থাকে তাহলে জুমাবারটা তেমন ভালো লাগে না। তাই বাসায় তো প্রতি জুমাবারে তো কিছু না কিছু ভালো রান্না করে। তো আজকেও রান্না করছে, খিচুড়ি রান্না করছে, মুরগির মাংস রান্না করছে, ডিম রান্না করছে। কিন্তু আমার থেকে খিচুড়ির সাথে গাছের আম আমাদের যেটা আছে সে গাছের আমের আচার যেটা করা হয়েছে, আচারের সাথে খেতে খুবই ভালো লাগে, যেটা আমি খাই। গাইস, এসে গেলাম আমার ফেভারিট ভুনা খিচুড়ি এবং সাথে আমের আচার। এটা বলতে পারেন যে এগুলো দিয়ে কেন খাচ্ছি, মুরগির মাংস বা ডিম কেন নিয়ে গাছ নিবা অল্প করে খিচুড়ি ভাতের সাথে যে আচারের যেটা আলাদা ফ্লেভার থাকে সেটার মজাই আলাদা। তো এগুলো দিয়ে আগে খেয়ে দেখবো অল্প করে, তারপর খাবো। আলহামদুলিল্লাহ পেট ভরে খেলাম, খাবার যথেষ্ট মজাই হয়েছিল। আর আপনাদেরকে মুরগির মাংস আর ডিম আর অন্য সব যেগুলো আইটেম ছিল সেগুলো সব দেখানি কি দেখাবো, সবাই তো কম বেশি খায় ওই জন্য। যারা যারা লাইক দেন, কমেন্ট দেন এবং সাবস্ক্রাইব করেন তারা করে ফেলবেন। লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং বেল আইকন প্রেস করতে ভুলবেন না। দেখতে থাকুন alif haque ar pritibi। Guys, আমাদের জাম গাছ থেকে এখন আম পাড়তেছে আমার ছোটো ভাই। দেখি কতগুলো আম পেয়েছে, আপনাদেরকেও দেখাই সাথে। সকালে অনেকগুলো জাম পেরেছিল, কালো জাম, যেগুলো আমি তো তখন ছিলাম না পাশে, যার কারণে আপনাদেরকে দেখাতে তখন ছিলাম না থাকার কারণে আপনাদেরকে দেখাতে পারছি না। এখন তো আছি, তাই এখন এগুলো আপনাদেরকে দেখাবো।
গাইস, আমিও চলে আসলাম জাম গাছ দেখতে। জাম গাছ থেকে কতগুলো জাম যে পড়তেছে, কালো জাম, সেগুলো চেক করতে। এবং পাশাপাশি আমাদের থেকে শুধু জাম গাছই না, জাম গাছ ছাড়াও কলা গাছ আছে, তারপর হলো আমাদের থেকে কাঁঠাল গাছ আছে, তারপর হচ্ছে কচু চারা, যেটাতে কচুর চারা যেটা হয় সেটা কচু গাছ আছে, তারপর হলো আরও বিভিন্ন ফ্রুট আছে, তারপর কুল মানে বড়ই গাছ যাকে বলা হয় সেটাও আছে, আরও অনেক রকমের গাছ আছে। কিন্তু এখানে দেখতেছেন একটা চাদরের মধ্যেই কালো জামগুলো পড়তেছিল। কারণ হলো একটাই, সেটা হচ্ছে চাদরের মধ্যে ফেলার কারণে যাতে সবগুলো একত্র করতে আর কষ্ট যাতে না হয় সেখানের মধ্যে পড়তেছে। কিন্তু শুধু সেখানে পড়তেছে না, সাইডেও পড়তেছে, অনেক জায়গায় সেগুলো নিবে। কিন্তু পাশাপাশি এখানে তো বেশিরভাগ তো এখানেই পড়তেছে, যার কারণে কষ্ট খুবই কম হলো। আমিও দেখছিলাম, অবজার্ভ করছিলাম কোথায় কোথায় পড়তেছিল এক্সট্রা চাদরটার বাইরে কালো জামগুলো। আর পাশাপাশি ভালোই লাগছিল, কারণ হচ্ছে নিজের গাছের ফলগুলো খেতে খুবই ভালো লাগে, কারণ সেগুলো অর্গ্যানিক হয়, ভালো লাগে সেগুলো সবগুলো দেখতে। আর যেগুলো দোকানেও পাওয়া যায়, আপনারা বলতে পারেন বিভিন্ন দোকানে পাওয়া যায় ফলগুলো, কিন্তু দোকানেরগুলো তেমন অর্গ্যানিক থাকে না, যেমন নিজের কাছ থেকে পেরে যেগুলো নেওয়া হয় সেগুলো ফ্রেশ থাকে খুবই এবং খেতেও খুব ভালো থাকে এবং বেশি ভালো লাগে, কারণ হচ্ছে তাজা জিনিস সব কিছুই ভালো লাগে। আর দোকান থেকে আনা সেগুলো তো অনেক আগে থেকে পাড়া হয়, এখানে বিক্রির জন্য রাখা হয় সেগুলো অনেক। কিন্তু তারপরেও আলহামদুলিল্লাহ আমাদের থেকে অনেক গাছ আছে, তাই বিভিন্ন রকমের গাছ থাকার কারণে বিভিন্ন ফল খাওয়া হচ্ছে, যার কারণে আপনাদেরকেও দেখাতে পারি। গাইস, জামগুলো সবগুলো পাড়া শেষ। এখন আমার ভাই সব কালো জামগুলো কালেক্ট করতেছে, সবগুলো সাইডে যেগুলো পড়ছিল সেগুলো। আর এইটুকু কালো জামগুলো পেলাম। আরও অনেকগুলো কালো জাম ছিল যেগুলো আর কিছুদিন পর আবার পারবো, থাকুক গাছে। এখন আপাতত এতটুকুই দরকার ছিল, যতটুকু দরকার ছিল, যতটুকু খাওয়ার ইচ্ছা ততটুকুই নিলাম। গাইস, আলহামদুলিল্লাহ আমরা যথেষ্ট রাখি, আমাদের এখানে যথেষ্ট পর্যাপ্ত পরিমাণের গাছ আছে। কিন্তু বর্তমানে বিল্ডিংয়ের জন্যই না, বিভিন্ন কারণে মানুষ যথেষ্ট পরিমাণের গাছ কেটে ফেলছে, যা আমাদের জন্য খুবই খারাপ এফেক্ট করছে। আমরা সবাই যদি আপনাদের সাথে, আমি আপনাদের একটা ছোট্ট মেসেজ দিতে চাই, আর সবাই মিলে যদি বনায়ন করি, একটা একটা অন্ততপক্ষে যদি গাছ লাগাই, তাহলে আমাদের এনভায়রনমেন্টকে দূষণমুক্ত করতে পারবো, গ্রিন হাউস গ্যাসের প্রভাবও কমবে এবং যে তীব্র গরম পড়ছে তার মাত্রা খুবই কমবে। তাই সবাই মিলে যদি গাছ লাগাই তাহলে আমরা সবাদের জন্যই বেনিফিট হবে। গাছ শুধু আমাদেরকে রিফ্রেশ বাতাসই প্রোভাইড করে না, বিভিন্ন ফলও দেয় যা আমাদের খেতে ভালো লাগে।